আমরা এখানে আসছি, বিশেষ করে আমি মেঘনা উপজেলা বিএনপির জয়েন্ট কনভেনার এবং সাবেক সভাপতি যুবদলের। আমার নেতা অধ্যক্ষ অ্যাডভোকেট সেলিম ভুঁইয়ার নির্দেশে এখানে আমি আসছি। বালু কাটার বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান। সেলিম ভুঁইয়ার বিরুদ্ধে যারা অভিযোগ দিচ্ছে তারা অনেকে না জেনে, তার কারণ অলরেডি এই বিষয়টা নিয়ে আমাদের একটা কমিটি হয়েছে, কমিটির আমি একজন সদস্য। আমি আমার বিএনপির আরো তিনজন জয়েন্ট কনভেনার আর হইল গিয়ে আপনার থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়কের নেতৃত্বে এই বালু কাটার বিরুদ্ধে ব্যাপারে একটা কমিটি হয়েছে। এই কমিটি আমরা দীর্ঘদিন তদন্ত সাপেক্ষে এটা আপনার একটা রিপোর্ট পেশ করে অলরেডি সেলিম ভুঁইয়ার নেতৃত্বে আমরা কেন্দ্রের ভিতরে এটা আমরা জমা দিছি। যেহেতু এখন আগে একটা নিয়ম ছিল আমাদের দলের বিএনপির, বিশেষ করে কোনো লোক যদি অন্যায় করে তাকে সাথে সাথে দল থেকে বহিষ্কার করে দেয়, কিন্তু এখন একটা চিঠি দিছে যে বহিষ্কার করতে গেলে কেন্দ্রের অনুমোদন লাগবে, যার দরুন আমরা এই ব্যাপারে কেন্দ্রের ভিতরে সমস্ত রিপোর্ট আমরা জমা দিছি।
আমাদের অবৈধভাবে বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে যেই মেঘনার সাধারণ মানুষ এখানে দাঁড়িয়েছে, আমি তাদের পক্ষ হয়ে একজন সাধারণ মানুষ হিসেবে এখানে দাঁড়িয়েছি। এবং আমার চাওয়া হচ্ছে মেঘনা থেকে এই অবৈধভাবে বালু উত্তোলনটা টোটালি বন্ধ হয়ে যাওয়া।
আপনার চাওয়া কি?
এবং এটা নিয়ে অনেকবার আমরা দাঁড়িয়েছি রাস্তায়, আমরা অনেক কিছু দেখেছি, এটার কার্যকর কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত হয়নি। প্রশাসনের কাছে এবং সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে, যারা এই অবৈধ বালু উত্তোলন করছে তাদেরকে, যাদেরকে প্যাট্রোনাইজ করছে এবং যে প্রশাসন থেকে যারা সহযোগিতা করছে এবং গড়িমসি করছে কাজ করতে, তাদেরকে প্রত্যাহার করে নেওয়া এবং হাইকোর্টের আদেশ অনুসারে আমাদের এটা
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে বিগত কতদিন যাবত হচ্ছে বালু কাটাটা?
আপনি কি জানেন না?
বিগত কতদিন যাবত এই বালু কাটাটা হচ্ছে?
বিগত ফ্যাসিস্ট আমল থেকেই এটা হচ্ছে টানা এই বালু মহলটা, ঠিক আছে।
5 আগস্টের পর।
5ই আগস্টে আমি
ভাই, আপনি কারা কারা? আপনি একজন লেখক, আপনি একজন লেখক কলামিস্ট, আপনি একটা স্বেচ্ছাসেবী সংগঠন, আপনি স্পেসিফিক
নাম বলার,
ভাই, আরেকটা বিষয়, আপনার দলীয় পরিচয়টা আমরা জানি, আপনার ফেসটা আমরা চিনি, আপনার
নামটা জানেন না?
হ্যাঁ আমি দলীয় পরিচয় না, আমি বিএনপিতে নাই,
দলীয় পরিচয়টা কিন্তু বলছেন না। আপনার বিএনপির কোন পোস্টে আছে?
বিএনপি না, একজন লেখক, স্বেচ্ছাসেবী সংগঠন।
তুমি আমি বিএনপিতে নাই, আমি হচ্ছে সাধারণ লেখক হিসেবে বলছি। শোনেন, স্পেসিফিক না, এই স্পেসিফিক নামগুলি হচ্ছে আপনি একদম রামপ্রসাদের চরে যারা আছে স্থানীয় লোক তারা বলতে পারবে।
আচ্ছা, এখানে কারা কারা করছে, কারা কারা করছে?
আমি তো না না আমি ওইখানকার না, আমি শোনেন, স্পেসিফিক নামের জায়গাটা হচ্ছে ওনারা বলতে পারবে, আমি না।
আপনি তো ওখানকার কলামিস্ট, আপনি কেন বলতে পারবেন? কোনো প্রাণনাশের কোনো ভয় বা কোনো হুমকির কারণে কি বলছেন না?
না, প্রাণনাশের ভয়ের বিষয়টা না। এক হচ্ছে যে আমি হচ্ছি মেঘনার, আপনি খেয়াল করবেন রামপ্রসাদ যে এলাকাটাতে কাজটা চলছে সেখানকার যা স্থানীয় লোকজন এই বিষয়টা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। আমি একটা নাম হয়তো এখান থেকে এসে শুনে বলবো, ওইটা অথেন্টিক আপনি ধরতে পারেন না। এই জন্য হচ্ছে আমি নামটা স্পেসিফিক বলছি না, যারা সরাসরি দেখছে তাদের মাধ্যমে নামটা আসলে আমি মনে করি যে সবচেয়ে ভালো হয়।
যে আমি বিএনপির একজন কর্মী, আমার বাড়ি মেঘনা উপজেলায়। আমি এখানে আজকে আসছি, যারা বালু উত্তোলন করে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করতে আমি এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে। আমি এখানে আমার নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আমি এখানে আমার 20 থেকে 25 জন ছেলেপেলে নিয়ে ওনার নেতৃত্বে আমি এখানে বালুঘাটে যারা বালু কাটে তাদের বিরুদ্ধে এসে আমি এখানে অংশগ্রহণ করেছি। এখানে কিছু আওয়ামী দোসর, আওয়ামী ফেসিবাদের কিছু লোক, এর মধ্যে বিএনপি থেকে বহিষ্কার কিছু লোক আমার উপর অতর্কিত হামলা চালিয়েছে। এর আমি অনেক তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই যে ওরা অনার্থক আমার উপরে এভাবে হামলার আমি আবারও তীব্র প্রতিবাদ নিন্দা জানাই।
আপনার উপর কেন হামলা করলো?
আমার উপরে হামলা করেছে এখানে তারা সেলিম ভূঁইয়ার ছবি প্লাস সেলিম ভূঁইয়াকে নিয়ে ও মানে ওনারা অনেক কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়াতে আমি সেটার বাধা দেওয়াতে আমার উপর এই হামলা হয়েছে।
আরেকটা বিষয়, আপনি যে বললেন বিএনপি থেকে বহিষ্কৃত যে নেতারা এখানে করছে তাদের নামটা একটু বলুন।
তাদের নাম হচ্ছে রমিজউদ্দিন লন্ডনী আছে, এরপরে আরো হাবিব মিয়াজি আছে, অ্যাডভোকেট হাবিব মিয়াজি আছে। ওরা বিএনপির বহিষ্কৃত, ওরা এখানে গ্যাঞ্জামটা সৃষ্টি করেছে।
এখন আপনারা কি চান? এই মুহূর্তে কি চান?
এখন আমরা চাই যে চিরতরে বালুকাটা বন্ধ হোক, ঠিক আছে, রামপ্রসাদের চর যাতে আর না ভাঙে। আমরা মেঘনার মানুষ যারা আছে তারা শান্তিপূর্ণভাবে এই বালুকাটা বন্ধ চাই।
এখানে কি আওয়ামী লীগের কোনো সদস্য জড়িত আছে কিনা এই এলাকায়?
এই বালুকাটার সাথে আওয়ামী লীগের লোক জড়িত, এরপরে প্লাস যারা বালু কাটে তারা আওয়ামী লীগ বিএনপি তারা মিলিয়ে বালু কাটে।
বিএনপি আওয়ামী লীগের কে নাম কি তার?
আওয়ামী লীগের সানাউল্লাহ চেয়ারম্যান আছে, এরপরে লতিফ চেয়ারম্যান আছে, আরো অসংখ্য লোকজন এখানে জড়িত।
এই জুলাই বিপ্লবের পরে কিভাবে আওয়ামী লীগ এখন এসব কাজ করে থাকে?
এসব কাজ করে থাকে আসলে তাদের নেশা পেশাই হচ্ছে বালু কাটা, ঠিক আছে। ওরা রাতের আধারে এরপরে দিনের মধ্যে নৌফারি যারা আছে ওদেরকে ম্যানেজ করে ওরা বালুটা কাটে।
আপনার নাম পরিচয়টা কি বলেন?
আমার নাম হচ্ছে মেহেদী হাসান জনি, আমি সাবেক ছাত্রনেতা।
ধন্যবাদ।
মানে তারা আমাদেরকে আশ্বাস দিছে যে যেভাবে হোক তারা বালু কাটা বন্ধ করবে, কিন্তু আমরা জানি না, আমরা মেঘনার মানুষ জানি না, আমরা এই রামপ্রসাদের চরের মানুষ জানি না আমরা আগামীতে কি করব। আমরা প্রশাসনের কাছে গিয়ে কোনো সহযোগিতা পাই নাই, আমরা বড় বড় বিএনপির যারা বড় বড় নেতাদের কাছে কোনো সহযোগিতা পাই নাই। আমরা এখন মনে করতেছি এই জুলাই মাসে যে অভ্যুত্থান হয়েছে, হয়তোবা সারা বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে, কিন্তু রামপ্রসাদের চর গ্রামের মানুষ মুক্তি পায় নাই। আজকে আমি মনে করি যদি রামপ্রসাদের চর মানুষ মুক্তি পাইতো তাহলে এই বালুকাটা হয়তো বন্ধ হয়ে যাইতো। আওয়ামী লীগের আমলে কিছুদিন বন্ধ ছিল, তারা যেহেতু আবার শুরু করেছে, আমি মনে করি এর দায়ভার সারজিস আলমকে নিতে হবে, এর দায়ভার আমি মনে করি এর দায়ভার হাসনাত আব্দুল্লাহকে নিতে হবে। কেননা তারা আমরা আওয়ামী লীগ আমলে আমাদের গ্রাম নিরাপদ ছিল কিছুদিন, তারা যখন এই গণ অভ্যুত্থান করার পরে আজকে যেহেতু আজকে এই অবস্থা, আমরা গ্রামে থাকতে পারতেছি না। আমাদের কেউ কিছু বললে তাদের বাড়িতে গিয়ে হামলা করে, আমরা গ্রামে থাকতে পারতেছি না।
এই দায়ভার সম্পূর্ণ, এই দায়ভার নিতে হবে হাসনাত আব্দুল্লাহ এবং যারা এই গণ অভ্যুত্থানের সাথে জড়িত তারা এই দায়ভার নিতে হবে, অন্যথায় তারা আমাদের থাকার বাসস্থান করে দিতে হবে।
পাগল কি বলে?
সংগ্রাম, দালালিনার রাজপথ, বালুকুলের চামড়া, বালুকুরদের চামড়া।